ঠিক আছে, ভিডিও আমরা বানাইনি, কখনো বানাইনি, অনেক ভিডিও দেখা হচ্ছে। আপনারা তো ভিডিওতে অনেক দিনের ভিডিও দেখেছেন Ajodhya মন্দির বাবার, কিন্তু এই প্রথমবার প্রথমবার কোনো রাতের দৃশ্য দেখা গেল কি এমন Ajodhya, রাতের দৃশ্য কীরকম দেখা যায় দেখে মনে হচ্ছে আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।
হ্যাঁ,
ভালো লাগলে কিন্তু বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। আপনাদের মানে করজোরে অনুরোধ করছি, কিন্তু আপনার ভিডিওটি শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আমি এখন বেশ মাঝপথে রয়েছি। এই দিকটা যেটা দেখছেন সেটা আপার ড্যাম, লোয়ার ড্যাম এবং লোহিয়া যাওয়ার রাস্তা, যেটা আমরা এখন যাবো এটা। আর এইদিকে আমার সামনের দিকে যেটা রয়েছে সেটা বামনি ফল, টুরগা টুরগা ফলস। এটার পথেও কিন্তু লোহিয়া যাওয়ার জন্য রাস্তা রয়েছে, কিন্তু আমরা এটাতে যাবো নি, আমরা এটাতে যাবো, ঠিক আছে।
ফাইনালি আমরা কিন্তু আপার ড্যামে প্রবেশ করে গেছি। এই দেখো আপার ড্যাম রয়েছে সামনে, এই ড্যামের সামনে কিন্তু আমরা একদম রয়েছি। এই যে প্রবেশ করছে আপার ড্যামে।
এইটা রাস্তাটা ছোটোর জন্য এখানটা দমে ভিড়, রাস্তা রাস্তার বেলায় অনেক খরচা।
পাথর কেটে কেটে কিন্তু বানিয়েছে এইগুলো রাস্তাগুলো, দেখতে পাচ্ছ পাথর কত বড় বড় পাথর ছিল, এগুলো কেটে কেটে রাস্তা বানিয়েছে।
আমরা পৌঁছে গেছি আপার ড্যাম। দেখতে পাচ্ছেন নিচে দেখতে পাচ্ছেন কিছু কীরকম দেখা যাচ্ছে বুঝতে পারছি না। আর কীরকম দৃশ্য দেখছেন। আমরা কিন্তু আজকে ভেবেছি যে বারোটা একে পুরো জল ঢালবো শিবের মাথাতে, নাকি ইন্দ্রজিৎ?
হ্যাঁ, আজ বারোটায় কি আমরা সাড়ে এগারোটায় স্নান করতে যাবো
সাড়ে এগারোটায় করবো। আর ওখানে সামনে একটা সরোবর রয়েছে, খুব সুন্দর কিন্তু, মানে যে আপার ড্যামের লোয়ার ড্যামে যে জলটা যে পার হচ্ছে সেইখানেই চান করার একটা ব্যবস্থা রয়েছে, সেইখানে করবো। আর বাতাসটা একটু হালকা হালকা গরম আসছে, আর বৃষ্টি এখন এখানে নেই, পুরো আকাশ কিছুটা মেঘলা রয়েছে। যে আপার ড্যামের যে রাস্তা রয়েছে সেই রাস্তার মধ্যে দেখছেন ভাইরা জলের ভিতরে রয়েছে।
এটা একটা জলবিদ্যুৎ,
এটা তো জলবিদ্যুৎ কেন্দ্র এটা, ঠিক আছে? এটা কি হচ্ছে সেটা জানি না, কি হচ্ছে কি নেই।
আপার ড্যামে বিদ্যুৎ তৈরি হবে এবার থেকে, আর
বিদ্যুৎ তো তৈরি অলরেডি হয়, আমি একটা কথা বলবে, ঠিক আছে? এখান থেকে বিদ্যুৎ হয়, জলবিদ্যুৎ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে হয়।
এইখানে এটা যে মাইক কিছু একটা জিনিস আমরা জানি না যে এটা কি বসানো হয়েছে জল নিচে। আর খানিকটা মনে হচ্ছে যে সোলার প্লেন কিছু একটা লাগানো হয়েছে, ওটা আমি সঠিকভাবে জানি না যে কি হয়েছে কি নেই। সব সব জানতা, তাই তো?
হ্যাঁ, सब आता है हम लोग, सब कुछ आता है मेरे को।
সব সব जानता है, सब जानता। हाँ, आपको सब कुछ आता है, हम लोग को कुछ नहीं आता है ना, इसलिए।
ये लोग बुड़बक है।
हाँ हाँ, এখানে লাইটগুলো জ্বলে গেছে পুরো আপার ড্যামের।
রেডি গো।
हर हर महादेव।
এই যে রয়েছে, এই এই যে আমি যেটা সন্দেহ করেছিলাম সেটাই সত্যি হলো, যে এটা লাগানো হয়েছে সোলার প্লেন্ট। এটা জলবিদ্যুৎ হচ্ছে, তার সাথে সোলারের সৌরশক্তি দিয়ে বিদ্যুৎ তৈরি হচ্ছে, সেটা কিন্তু বিদ্যুৎ সংগ্রহ করে সাপ্লাই হচ্ছে এখান থেকে। ফাইনালি কিন্তু পৌঁছে গেছি লোহিয়ার কাছাকাছি। এটা হচ্ছে লোয়ার ড্যাম, যেটা এখানে জল নেই আপাতত। এটা এই জল এখন চলে যাচ্ছে আপার ড্যামে। আপার ড্যাম গিয়ে ওই জল আবার নিজের ড্যামে আসবে, লোয়ার ড্যামেতে।
আমার দাদা ওদের ভিডিও বানাচ্ছে।
আমরা তিনজন আছি।
এখন ঢুকে গেছি Lahariya, Lahariya gate number one. First সোমবারে পৌঁছে গেছি, কিন্তু এই মুহূর্তে ভিড় অতটা নেই। পুরো দোকানদানি দেখতে পাচ্ছেন যে কোনো ভিড় নেই, একটাও কাস্টমার নেই এই মুহূর্তে। ফার্স্ট সোমবার তো, তার জন্য কোনো দোকানে কোনো ভিড় নেই।
bal bom করছে, কে bal bom করছে?
কী দাম আছে এগুলো? খুব সুন্দর কিন্তু জিনিসটা, কাঠের পুরোটা নাম লেখা রয়েছে Ajodhya পাহাড়।
Ajodhya পাহাড়।
খুব সুন্দর, মানে ঘরে সাজানোর জন্য, আর চাবি তাবি হেনে তেনে রাখানোর জন্য খুব একটা দরকারি জিনিস কিন্তু, নাকি দাদা? আপনার নাম? নির্মল। নির্মল, নির্মলদার সাথে কথা বলছি এই মুহূর্তে লোহিয়াতে। ফার্স্ট সোমবার তো খানিকটা হালকা ভিড় রয়েছে, নেক্সট সোমবার থেকে কিন্তু প্রচুর ভিড় থাকবে, একটা দোকানে পা দেওয়ার জায়গা থাকবে নি, যে অবস্থা থাকবে। এই মুহূর্তে যে খোলামেলা রয়েছে সেটা কিন্তু খোলামেলা থাকবে নি, নাকি? এই মুহূর্তে যে হালকা ভিড় রয়েছে সে নেক্সট সোমবার থেকে সেরকম একটা মানে পুরো ভিড় থাকবে। হ্যাঁ, সকাল থেকেই পুরো স্টার্ট হয়ে যাবে। এটা হচ্ছে ফার্স্ট গেট, গেট এই যে লোহিয়া ধামের প্রবেশদ্বার যাকে বলে। এটা কীর্তন মেলা, অনেক ভক্তরা তো এখানে ধর্ণা পড়ে। বলেছিলাম আপনাদের যে নাইটে দেখাবো, যে ফার্স্ট টাইম কোনো ইউটিউব চ্যানেলে আপনার নাইটে দেখতে পাবেন যে লোহিয়ার ধামের দৃশ্য।
দাদা দেখতে পাচ্ছে এখানে সবাই ধর্না পড়ে আছে।
হ্যাঁ দেখুন যে ধর্নাতে অনেক ভক্তরা রয়েছে এখানে ভিতরে, এটা ভিতরে অনেক ভক্তরা যারা ধর্নায় পড়ে তারা এখানে। এটা গম্ভীরা হচ্ছে, গর্ভগৃহ যাকে বলা হয়। আর আমার বাইরে নন্দীজি বিরাজমান রয়েছে। আর আপনাদের বললাম তো কিছুক্ষণ আগে যে গর্ভগৃহের সামনে আমরা রয়েছি, সামনে এখন পুজো পাশা হয়নি, আর রাত বারোটা থেকে পুজো সবাই জল ঢালতে স্টার্ট করবে। এই আজকে কিন্তু অনেক সুবিধা একটা, যে জল ঢালতে ফাঁকা ফাঁকা পাবো, কোনো ভিড় ফিড় নেই, যে প্রচুর এত ভিড় হয় যে ধারণার বাইরে। প্রবেশ করবে এই জায়গা থেকে দুটোই রয়েছে, একটা মহিলা একটা পুরুষ, দুটো দুটো রয়েছে, সোজা চলে যাবে এইদিকে। এখানে এটা তো প্রথম সপ্তাহ, তার জন্য কিছুটা কম রয়েছে, নেক্সট সপ্তাহ থেকে পুরোটাই বাঁশের ঘেরা থাকবে।
আমরা খেতে বসে গেছি এখন।
আমাদের মুড়ি খাওয়া স্টার্ট হয়ে গেছে, এই যে মুড়ি ঘুগনি একসাথে খাওয়া হচ্ছে। আর ইন্দ্রজিৎ খাচ্ছে, এখানে শঙ্কর আছে, দেখা যায় কীরকম টেস্ট তা দেখে নিচ্ছে। হ্যাঁ দেখো ইন্দ্রজিৎ
ভালো করে দেখাচ্ছিল না, ওই জন্য বারবার বললাম।
বেশ ভালো, ঝাল প্রচুর।
না জলটা খায়। হুম,
আমি ওখানে
আমাদের পূজা টুজা শেষ।
আমরা এবার যাচ্ছি।
ইন্দ্রজিৎ পদক কি করছে?
ভালো লাগছে না।
এই পদকগুলো দশ টাকা করে, তাই তো? আর এইগুলো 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 সব দশ টাকা বান্ডেল।
দশ টাকা বান্ডিল।
ক পিস রয়েছে এগুলোতে? বারো পিস, মানে এক ডজনে দশ টাকা। আর এটা এটা এটাও দশ টাকা নাকি?
আছে
খুব সুন্দর ডিজাইনটা আছে।
সব দশ টাকা যা।
হ্যাঁ দশ টাকা।
এটাও দশ টাকা রাখো, এটা হয়ে গেছে। রবার্টের রবার্টের
হ্যাঁ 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 রবারের রয়েছে, রবারের দশ, হ্যাঁ দশ টাকা করে।
নিবি নাকি রে এটাই?
পুরো এতে ব্যস্ত পদক তো নিয়ে, কিন্তু কি কি চুজ হয় সেটাই এখন জানার বিষয় নাকি?
বুঝতেই পারছি না।
যে কোনটা নিব।
হুম,
ফাইনালি চুজ হলো একটা বজরংবালি, একটা লড়িয়া বাবা নাকি?
আমি এটা লুজটা নিলাম।
আজ যে সেরকম একটা ভিড় নেই, ফার্স্ট সোমবার তার জন্য, হ্যাঁ সেই জন্য একটা ভিড় নেই যে আসলে না দিনের বেলা হবে, রাতের বেলা যে একটা ভিড় থাকে সেই একটা ভিড় নেই।
না হলো হবে দিনে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাস্টেরটা তার আগেরগুলো যেগুলো হয় ওগুলো প্রচুর প্রচুর ভিড় হয়, এইটা পারানো মুশকিল হয়ে যাবে।
এখন তোমার এইটাই
এদিকে দশ টাকা
হ্যাঁ এই রাস্তাতে দেখতে পাচ্ছ, এই রাস্তাতে পার হওয়া মুশকিল হবে। হ্যাঁ যে ফার্স্ট উইক, ফার্স্ট সোমবার, ফার্স্ট, হ্যাঁ তার জন্য
তারপরে পুরা হয়ে যাবে।
পুরো বলবমদের ভিড়। হালকা হালকা সেরকমটা নেই, যেহেতু ফার্স্ট সোমবার তার জন্য। দিনের বেলা থেকে ভিড় হতে স্টার্ট হবে। এখন সময় হচ্ছে একটা চল্লিশ। কেমন লাগলো এসে এখানে ইন্দ্রজিৎ? খুব। এটা হচ্ছে আমি এই মুহূর্তে রাম মন্দির দাঁড়িয়ে রয়েছি, এটা Ajodhya রাম মন্দির, এটা Ajodhya পাহাড়ের রাম মন্দির, ওই রাম মন্দির নয়, এটা লোহিয়া ধামের সামনে রয়েছে, একদম ওর প্রাঙ্গণে রয়েছে রাম মন্দিরটা, দেখাচ্ছি আপনাদেরকে। রাম সীতা হনুমান সবাই রয়েছে। হ্যাঁ, যুগল মিলনের এখানে বিগ্রহ দেখানো হয়েছে, সবাই এরা শুয়ে আছে ভক্তরা। তো তোমাদের পুজো হয়ে গেছে নাকি? এটা হচ্ছে লোহিয়ার প্রাঙ্গণ যেটা বলা হয়।
মন্দির মহারাজ কি বলছে দেখো, কি বলছে দেখছো বন্ধুরা? অন্ধকার অন্ধকার আসছে, ঠিক মতন আসছে, যেহেতু এগুলো লাইট কম আছে না, তার জন্য ঠিক মতন আসছে না।
আরে সেট,
আর লরিয়া লরিয়া বাবা যেগুলো ধাম লেখা রয়েছে এগুলো কি দাম আছে? ষাট টাকা দাম।
এগুলো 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 দশ টাকা।
চল দশ এই क्या নিতে নেবো এগুলো ঠিক।
আমি ফোনই নেবো।
এগুলো ষাট টাকা নাকি?
ফোন পে হবে?
ফোন পে ফোন পে
হ্যাঁ, ফোনপে তো রয়েছে, পেটিএম করো।
হ্যাঁ চল চল, আমারটা করে দে।
ঠিক আছে। কি নিবি তুই?
হনুমানে নেবো।
একটা
এখানে যারা আসবেন অনেক কিছু জিনিস রয়েছে, দেখুন
কটা নিচ্ছি
হ্যাঁ তার না অত নেই কি কর।
যা নেবেন।
আমি নেবো।
হ্যাঁ তাহলে জলদি
দাদা
যদি আপনারা আসেন তাহলে এইখানে একটা দোকান রয়েছে, এই দোকানের মধ্যে নাম রয়েছে সুবোধ ব্যানার্জি। এখানে ভিতরে এই যে সব জিনিসগুলো পেয়ে যাবেন।
আরে গলতি করলি
আবার ইন্দ্রজিৎ কি নিচে দেখি, আমাকে একটা এগুলো দিবেন তো, লরিয়া ওইগুলো পঞ্চাশ টাকা হবে নি? হ্যাঁ,
হ্যাঁ তো হনুমানটা
তুমি তুমি ধরো, এটা ধরো, এটা ধরো। আমাকে একটা এটা ধরো, হনুমানটা ধরো ভাই, এটা আমাকে একটা হনুমান দাও, আর একটা আমাকে।
একটু দশ টাকা কমিয়ে দাও দাদা, ওই যে দশ টাকা কমান পঞ্চাশ।
হুম,
হ্যাঁ, আচ্ছা, আপনি ষাট টাকা বললেন তো দশ টাকা কমানো একটা দরকারি।
এটা
এটা নিলাম, এটা লরিয়া ধাম বাবার কি লেখা রয়েছে, লরিয়া বাবা ধাম।
এইটা এটা কেমন দাম আছে? এটা
এটা চাবি রাখা মোবাইল চার্জের জন্য খুব একটা ভালো জিনিস। হ্যাঁ, এটা পুরোটা কাঠের রয়েছে, ঠিক আছে, নিয়ে নি, ষাট টাকা দাম।
এটা একটু বেশি বলছো, কম করবে?
আরও অনেক কিছু রয়েছে,
তিরিশ টাকা তিনটা হয়ে যাবো আমার।
দেখতেই পাচ্ছ বন্ধুরা। আমি এই মুহূর্তে মন্দিরের ভিতরে রয়েছি, যেহেতু অনেক রাত রয়েছে, রাতে একটু অসুবিধা হবে, হ্যাঁ, সেই জন্য এখন মন্দিরেই রয়েছি।
দিওয়ানা মহাকাল কা দিওয়ানা।
হ্যাঁ, দেখতেই পাচ্ছেন। আর এখানে যারা ভক্ত রয়েছে তারা আসছে ভিতরে দেখুন। এটা ওজন মিনিমাম প্রায় দশ কিলোর উপরে বেশি হবে। এখানে রয়েছে আরেকটা, ওই যে নন্দী মহারাজ রয়েছে। আর এখানে কি বলে এটাকে, কি মনে মনে পড়ছে না এটা কি নাম আছে এই মুহূর্তে। এসে কিন্তু খুব ভালো লাগছে, খুব আনন্দ হচ্ছে। এই যে আমাদের দুই নন্দী মহারাজ, হ্যাঁ
আমি হচ্ছি এই রাজ্যের রাজকুমার।
হ্যাঁ, রাজকুমার, রাজকুমার, ইনি হচ্ছে রাজকুমার, ঠিক আছে। এর জন্য একটা পাত্রী চাই, ঠিক আছে, পাত্রী একদম পুরো ফুল ফুল এ রয়েছে,
একদম একদম একটা ঝাকাস পাত্রী। হ্যাঁ,
যার যেটা ইচ্ছা আর কি। মানে কি নাম বলে, শঙ্কর, শঙ্কর বলছে একটা ভিডিও দেখছি, বলছে কি সুন্দরভাবে চাষ করেছে, ঠিক আছে। আর আমাদের ইন্দ্রজিৎকে দেখতেই পাচ্ছ কি করছে, ফটো তোলার জন্য একদম প্রস্তুত রয়েছে, মানে যাকে বলে ফটো লাভার, লোক গার্লফ্রেন্ড লাভার হয়ে ফটো লাভার হচ্ছে।
আর ফটো তোলার জন্য একদম রেডি। ইয়েস,
তার সাথে হনুমান।
তাহলে আমরা বল ফটো তুলছি।
ওকে নিয়ে একটা ফটো তোলা যাক নাকি?
তুলো রে বাপ, হ্যাঁ তুলো তুলো।
তাকে বলে বলে ফুল ফুল কুমারী, মানে কুমারী নয় কুমার, মানে ফুল কুমার রয়েছে, মানে এর জন্য একটা পাত্রী খুঁজে দাও, বুঝলে তো?
হ্যাঁ হুম একদম ফুল কুমার এখন আমি। হুম হ্যাঁ ওই জন্য এসেছি এখানে।
কিন্তু পুরো আর্জেন্ট, খালি যা যাকে যাকে তাকা যাকে দেখছে তাকে তার দিকে একদম পুরো তাকিয়ে তাকিয়ে রয়েছে, একদম পুরো ড্যামলে মানে কি বলে পুরো পুরো দুটো চোখ করে এমনি ভাবে এমনি ভাবে তাকাচ্ছে নাকি শঙ্কর?
না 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 সেরকম একটা কিছু না, না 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 না
পুরো তার জন্য যত মেয়ের দিকে মেয়ের দিকে শুধু যাচ্ছে, আর অন্য কোনো দিকে নেই।
গাদ্দারি করবে,
না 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 আমি ভোলে বাবার ভক্ত, তুমি বুঝতে পারছো, মা কাল কা দিবানা।
মন্দির পুজো ভালো বার ভক্ত নয়, ওটা শুধু এ করতে, বাকিগুলো তো
না
ঢং করতে ঢং
হ্যাঁ
না আমি দেখতে
করতে এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাচ্ছ, আমার দেখতে পাচ্ছ কতগুলো নিয়ে নিয়েছি।
শুধু ঢং।
এগুলা কি বলতো, এগুলা ভক্তই নেই, কিন্তু এ দেখো একটাও নেই, কি করবে?
ওই ওইখানে ছিল কিছুগুলো, বুঝলেন বুঝলেন তো, তার জন্য ওইখানে গেছিল। কিন্তু আমার তো সেই জন্য নেই ওইটা, আমি তো অলরেডি এনগেজ হয়ে গেছি।
ও হুম
কে কি করছে
আর এই পুরো ধরে রেখেছে।
কোথায়?
আমি ঘুমিয়েছিলাম বুঝলে, আমি ঘুমিয়েছিলাম, আর আমি যে ওই মন্দিরটাতে ঘুমিয়েছিলাম, মন্দিরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
রাম মন্দির ভিতরে?
হ্যাঁ রাম মন্দিরের ভিতরে আমি ঘুমিয়ে আছি, আর একটা ভক্ত আমার সামনে ও ও ঘুমিয়েছি ঘুমিয়ে গেছিল পুরা, আর আমার পা গুলো ধরে এভাবে আছে স্যার, আমি না ঘুমাতে পারছি না কিছু।
আর আমি দেখে খুব
ওরা কি
হ্যাঁ
হাসছিলাম,
ভাবছিল বউয়ের সাথে ঘুমিয়ে আছে,
না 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 বউয়ের সাথে না, বউয়ের সাথে না, আমার পা গুলো ধরেছিল, শুধু পা গুলো, আর কিছু নেই।
আর আমি দেখে খুব হাসছিলাম,
পা গুলো ধরে নে, ওটা ওটাই ছিল নাকি?
হ্যাঁ আমি ভাবলাম যে আমি যদি ঘুমিয়ে যাই পরে ওর মাথাতে আমার পা চলে যাবে, ওই জন্য আমি ঘুমালাম না,
আর
না না, আমি কিন্তু
বুঝলে।
আমি দেখে খুব হাসছিলাম।
মানতে পারছি না। হ্যাঁ,
হুম এই পুরো হেসে পুরো একদম কি বলবো খেপিয়ে গেছিল পুরা।
আমি তো আলাদা জায়গায় শুয়েছিলাম। হ্যাঁ, আমি পুরো একদম বিন্দাস, একদম কোনো ই নেই।
হুম
এদের কথাবার্তা শুনে মনে হচ্ছে যে পুরো মানে আর বলতে পারলাম না যে কি আমার বলার, ওটা নিশ্চয়ই আপনার বুঝে গেছেন।
বলছে বলছে কোনো, আর ইন্দ্রজিৎ বলছে কি যে ঘুমিয়ে যদি যায়, বলছে যদি পায়ে টায়ে লেগে যায় তো কি হবে?
হ্যাঁ, কাকে বলছিল?
লোককে।
মাথায় পেয়ে যাবে মাথায়, ওই জন্য আমি ছেড়ে দিলাম ওকে। ঘুমিয়ে না, আমি ঘুমিয়ে ঘুমিয়ে নি, ওই জন্য আমি গোটা রাত করে মোবাইল দেখে দেখে কাটিয়ে দিলাম বাস।
আর আমি ঘুমিয়ে নিয়ে ভাব কটা বাজছে?
এখন কটা বাজে দেখি, এখন সময় হচ্ছে, এখন বাজে দুটো পঞ্চাশ, চারটা আর বাজতে সময় নেই, আমরা চারটা হলেই আমরা এখান থেকে বেরিয়ে যাব।
পঞ্চাশ।
হ্যাঁ
ঠিক আছে,
দেখতেই পাচ্ছ দুটা
এখন এখন
আমরা কিন্তু আজকে বলেছিলাম যে
দিদি কোনটা, দিদি কোনটা?
হ্যাঁ এই তো
রাস্তার আস্তে আস্তে এত এনজয় হচ্ছিলো, তো এখন তো কত এনজয় হবেই রাতের বেলা, সেটা বলেইছিলাম আগেই।
হ্যাঁ
তো দেখতেই পাচ্ছেন কীরকম আমরা এনজয় করছি সবাই, তিনজনা এনজয়,
আমরা সবাই এনজয় করছি।
ও এখন বক্স টক্স তো এখন বাজেই নি, না হলে তো পুরো আর বলতে না বলতে।
মানে পুরো মানে বক্স, মানে যেহেতু ফার্স্ট সোমবার সবাই বক্স টক্স আনেনি,
হুম
হুম।
নাহলে পুরো ডিজে ঠ্যাক চ্যাক ঠ্যাক চ্যাক পুরো সবাই ইন্দ্রজিৎ তো পুরো নাচ, এমনিতেই বিনা গানেতে নাচ করছে, দেখতেই পাচ্ছ, মানে ওর মানে মন প্রফুল্লিত হয়ে উঠছে যাকে
আর ওপর
এই এই জায়গাটা আপনারা যদি আসেন না তাহলে আপনারা বুঝতে পারবেন যে কত একটা এত সুন্দর অনুভূতি হচ্ছে যে আমি বলে বোঝাতেই পারবো না কি বলবো আর।
বলে। এটা এটা
হুম। আরে
পাহাড়ের উপরে কিসের লাইট দেখা যাচ্ছে পাহাড়?
রাতের দৃশ্য, ওরা বাইকে নামছে, ওরা
ও
তারা ভক্তরা রয়েছে, জল অর্পণ করার জন্য আসছে। পুরো জ্যোৎস্না রাত, ঠনঠনে জ্যোৎস্না রাত।
আজ পূর্ণিমা নাকি?
হ্যাঁ, পুণ্যে পার হয়ে গেছে।
পার হয়ে গেছে।
হালকা হালকা পাহাড়টা কিন্তু দেখা যাচ্ছে। একটা বাইক গাড়ি আসছে দেখো পাহাড়ের ওই সাইড থেকে, লাইটটা ঠিক মতন দেখা যাচ্ছে না, হালকা হালকা লাইট আছে দেখো। হ্যাঁ, এদের না গাড়ি নামছে,
ওই দিকে দেখা যায়, ভালো বোঝা যাচ্ছে না, অনেক ধরে আছে লাইট।
হ্যাঁ হ্যাঁ দূরে যে দেখ হালকা হালকা গাড়িটা নামছে, বোঝা যাচ্ছে না ঠিক মতন। হ্যাঁ পুরো দেখুন, কিছুক্ষণ আগে মেঘ ছিল, এখন মেঘ নেই, পুরো জ্যোৎস্না দেখা, চাঁদটা দেখা যাচ্ছে ঠিক মতন। এখন লোহিয়া থেকে বার হয়েছি, যেহেতু চারটা বেজে গেছে। এখন আমরা যাব পেট্রোল পাম্প, পেট্রোল পাম্প গিয়ে আবার পাহাড় হয়ে Ajodhya, Ajodhya হয়ে বাড়ি। রাস্তায় আপনাদের সাথে দেখা হবে আবার। আমরা যাওয়ার পথে রেডি হয়ে গেছি। মাঝখানে দেখুন আমরা দাঁড়িয়ে গেছি, একটা এখানে কালী মন্দির রয়েছে সামনে, সামনে একটা কালী মন্দির রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ
কিন্তু দেখা পাচ্ছে যেহেতু অন্ধকার, ভিতরে লাইট নেই। আর আমার পেছনে দেখতে পাচ্ছেন যে জলবিদ্যুৎ কেন্দ্রর যে এখানে জল, হ্যাঁ সরি, যে লাইন বিদ্যুৎ সংগ্রহ করে এখান থেকে ট্রান্সফার হচ্ছে, হাই ভোল্টেজ এখান থেকে কারেন্ট যাচ্ছে টাটাতে, এখানে ট্রান্সফার হয় এখান থেকে, দেখতে পাচ্ছ। আর ফুল গাছগুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে, ফুল গাছগুলো পুরো সবুজ, পুরো গ্রিন গ্রিন গ্রিনময় হয়ে গেছে। রাতের বেলা আপনাদেরকে বলেছিলাম যে পুরো খুঁটিনাটি করে আপনাদেরকে ভিডিও দেবো, দেখে থাকবেন কিন্তু পুরো ভিডিওটা দেখবেন আর শেয়ার করবেন।
একদম পুরো হেভি মজা, হেভি মজা।
হেভি হেভি লাগলো, এত এনজয় করলাম। আমরা রাতের ভিডিও আপনাদের পাবেন এই ইয়েতে, সেকেন্ড ভিডিওটাতে অবশ্যই দেখবেন পুরোটা।
হুম
নাকি শঙ্কর, কেমন লাগলো এসে?
হুম, এসে অনেকটা মজা লাগলো।
অনেক এক। আমার নাম জনকু,
এটা বাঘমুন্ডি যাওয়ার রাস্তা, এই রাস্তা হয়ে বাঘমুন্ডি সিধা চলে যাবেন একদম বাস স্ট্যান্ড, হসপিটাল হয়ে পুলিশ লাইন হয়ে বাঘমুন্ডি।
আমি হচ্ছি ইন্দ্রজিৎ বাবু, আমার চিনতে পারছেন?
না না তোমাকে চিনতে পারিনি, তোমাকে কি চিনতে পারি নাকি?
পুরো মুখ পুরো ই করে দিয়েছি, আর চিনতে পারবে না আমাকে।
হ্যাঁ পুরো দেখো যেমন দুই একটা মানে এড়ে গরু থাকেনি, সেই রকম সেই ধরনের সেই ধরনের ফিতে বানিয়ে দিয়েছে।
এই না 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 না,
এই মুহূর্তে আমরা তিনজনা রয়েছি মার্বেল লেকের সামনে। এই পথটাই আপনি যাবেন মার্বেল লেক এইদিকে, আর এইদিকে যে আমরা ফিরে যেতে পথে এলাম সেটা বাবনি ফলস, দুর্গা ফলস, সেইগুলো সবগুলো লাগা রয়েছিল, গেট লাগা বন্ধ, তার জন্য ঢুকতে পারলাম না, নাহলে আপনাদের দেখাতাম। যেহেতু এখন পাঁচটা কুড়ি বাজে, এখন খুলেনি, মিনিমাম দশ আটটা সাড়ে আটটা নাগাদ খুলবে ওখানে। আর এইদিকে মার্বেল লেক এই পথটাতে, মার্বেল লেকও ওখানে গেট বন্ধ, ওখানেও গেট বন্ধ রয়েছে, আর মার সেই জন্য আমরা ওখানে যাবো নি এখন।
কিন্তু মার্বেল লেক এখন আমরা যাব না।
বুঝলেন? নেক্সট কোনো ভিডিওতে আপনাদের দেখাবো। আর মার্বেল লেকের ভিডিও রয়েছে আমাদের, আপনারা সার্চ করবেন পেয়ে যাবেন।
হুম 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 হ্যাঁ, নিচে নিচে যে যে ভিডিওগুলো আছে ওগুলো পেয়ে যাবেন, আছে মার্বেল লেক আছে, বাবনি ফল, সব কিছু আছে, আর আগে ভিডিও পেয়ে যাবে দেখুন।
হ্যাঁ পেয়ে যাবেন, সব কিছু পেয়ে যাবেন নাকি? আজকের সিরিজ এখান পর্যন্তই। আবার নতুন ভিডিও, নতুন পর্ব, নতুন গল্প নিয়ে আসবো আমরা। ধন্যবাদ।
হ্যাঁ,
ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
লাইক।
ধন্যবাদ।